আমরা এখানে আসার পরে আমরা দেখলাম এখানে যে একটা পরিস্থিতি, এখানে বোটের কোনো ব্যবস্থা নেই। এবং আমাদের সঙ্গে কথা হয়েছিল ডিসিএম। এখানে মেন কথা হচ্ছে এখান থেকে প্রায় 5 কিলোমিটার দূরে একটা গ্রাম, ওই গ্রামে 400 থেকে 500 মানুষ থাকে। এখানে কিন্তু হাফ আমাদের যে fit, half fit, এই মানুষের গায়ের যে হাফ ফিট মতো জল এখনো জমে আছে, কিন্তু তাদেরকে উদ্ধার করার জন্য ইমিডিয়েটলি এখানে বোটের প্রয়োজন। তাই আমরা তিপরা মথা এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্য নেতৃত্বে আজকে আমরা এসডিএম সাহেবকে আমি ফোন করছি, আমাদের এসডিএম বাবু অরূপ দেবকে, ওনাকে ইমিডিয়েটলি এখানে দুইটা থেকে তিনটা এই বোটের ব্যবস্থা করা হোক। তা কিছুক্ষণের মধ্যে একটা বোট তারা পাঠিয়েছিলেন। যদি প্রয়োজন পড়ে আমরা ট্যুরিজমের ডাইরেক্টরের সঙ্গে আমরা কথা বলবো।
এখানকার সাধারণ মানুষের একটা অভিযোগ হয়তো বা আপনারাও শুনেছেন, আমাদের ক্যামেরার সামনে অন ক্যামেরায় অভিযোগগুলি করেছেন যে যতক্ষণ নেতারা আছেন ততক্ষণে এখানে বোট থাকে, আর যারা অরিজিনাল ভুক্তভোগী, যারা সাধারণ ভুক্তভোগী বন্যায় এই কবলে পড়েছেন, তাদের জন্য বোট থাকে না। নেতারা যতক্ষণ থাকে তারপর ভোট নিয়ে যায়। এই বিষয়টা কি বলবেন?
না, আমরা তো সেই ধরনের নেতা না, কোন নেতা, আমরা তো আজকে প্রথমবার আসলাম, কারণ যেহেতু আমরা সিপাহীজলা জনপ্রিয় সবচেয়ে ডিস্ট্রিক্ট বলে, আর আমাদের প্রিয় শহর সোনামুড়া, যেটাকে আমরা বলি স্বর্ণের শহর, এই শহরের মানুষ এই এখানে সবসময় ফসল, ভালো ফসল করে, এখানে মানুষ খুব পরিশ্রমী। এই জায়গার মানুষ এখানে এই জলের ফ্লাডের কারণে যে একটা প্লাবিত হয়েছে, কিন্তু কোন নেতার কারণে এটা তো আমরা বলতে পারি না। কিন্তু তিপরা মথা আজকে বলে গেলাম যে আমরা বলে গেলাম যে এখানে দুইটা বোট, আরো তিনটা বোট আসবে। যতক্ষণ পর্যন্ত এখানে যে জল যদি না ছাড়ার পর্যন্ত, বিপদ যদি ইয়া না ছাড়ার পর্যন্ত এখানে যদি একটাও যদি বোট ছাড়ে, কিন্তু আমরা ছাড়বো না।
বুঝবে।
দুইটা কথা কবে, বেশি কথা না।
কি বলবেন?
আমার কথা হইলো যে বাড়িঘর তো সবকিছু শেষ হয়ে গেছে এবং আমি একজন কৃষক, আমি কপির দানা, বেগুনের দানা বীজ দিয়েছি, আমার সবকিছু মাইর। চটকি, বাঁশ কিনুন লাগে, কাগজ কিনুন লাগে, বহুত কিছু পরিশ্রম আছে, সার টার দিয়ে বহুত কিছু করন লাগে। আমার কিন্তু সবকিছু মাইর। এখন তারা আইতে আছে, ভাত খাওয়াইতে আছে, মনে করেন বিস্কুট খাওয়াইতে আছে, এটি কিন্তু আমরা হইতো না। আমরা অনেক টাকার বিচি নষ্ট হয়েছে, আমি 10,000 টাকার বিচি আনি আরে আমি বিট করছি, আমার সব কিছু মাইর। এটার লাই আমি দুইটা কথা কইছি। 10,000 টাকার বিচি।
এই মুহূর্তে বেঁচে থাকার তাগিদ, কিন্তু বেঁচে থাকার পর তাদের ভবিষ্যৎ কি হবে? যারা সর্বস্বান্ত হয়ে গেছেন, যাদের, আপনারা শুনলেন, যাদের সর্বস্বান্ত একেবারে, কৃষি জমি থেকে শুরু করে যারা কৃষক ছিলেন, দিন মজুর ছিলেন, তাদের যে কি হবে, সেই আশঙ্কাও ওনারা করছেন।
আমরা স্মাইল ফাউন্ডেশনের সামাজিক সংস্থা থেকে আমরা আসলে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সাথে দাঁড়াতে চাইছি, কিন্তু আমরা সমপরিমাণে বোট পাচ্ছি না, কোনো নৌকা পাচ্ছি না। এলাকার মানুষ, অনেক মানুষ সাহায্য ত্রাণ দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু কিভাবে ত্রাণ দেবে? কারণ এখানে কোনো সরকারি কোনো বোট নেই, কোনো নৌকা নেই, কোনো কিছু নেই। তখন আমরা একটু আগে আমরা জলে, গলা সমান জলের মধ্যে গিয়ে আমরা দিয়ে এসেছি। মানুষ এখানে হাহাকার করছে খাদ্যের অভাবে, অনেক মানুষ অসুস্থ হয়ে গেছে জলের কারণে, পেটের সমস্যা, অন্যান্য সমস্যা চলছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, এখানে সমপরিমাণ বোট এবং নৌকার ব্যবস্থা করে দিক। সাধারণ মানুষ, আমরা বিভিন্ন সামাজিক সংস্থা, সোনামুড়ার সব সামাজিক সংস্থা এখানে এগিয়ে এসেছি এবং সব মানুষের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আপনারা এগিয়ে আসুন। ধন্যবাদ। স্মাইল ফাউন্ডেশন পক্ষ থেকে আমরা সোনামুড়া থেকে।
আপনারা একের পর এক অভিযোগ শুনছেন, সোনামুড়ার যারা প্রশাসনিক কর্তারা রয়েছেন, প্রশাসনিকভাবে ওনাদের সাধারণ মানুষের যে চরম ক্ষোভ রয়েছে, তারাই এখানে ত্রাণের জন্য আসছেন, কিন্তু তারাও উপযুক্ত সেই পরিকাঠামো পাচ্ছেন না।